হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বাংলা প্যাটেল জয়পুরি, যেগুলো রমণীদের রং পছন্দের কালার, ডিজাইন কম্বিনেশন, সবচেয়ে সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এখন যেহেতু গরম পড়তেছে, গরমের সময় কিন্তু হচ্ছে একেবারে বেস্ট কোয়ালিটির জয়পুরিগুলো চলে আসবে। তো এখানে কিন্তু হচ্ছে হাজার হাজার পিস রয়েছে বাংলা প্যাটেল জয়পুরি। যে যেখান থেকে দেখতেছেন, আপনি যদি চান যে ভাই আমি একই কালারের 100 পিস নিব, 200 পিস নিব, নিতে পারবেন। কোয়ান্টিটি ড্রেস অ্যাভেলেবেল প্রত্যেকটাই। আর সুবাস্তু অ্যারোমাতে চলে আসলে কিন্তু সবচেয়ে বেশি কোয়ান্টিটি পাবেন। চাইলে আমাদের ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। ফেসবুক পেজেও কিন্তু হচ্ছে অনেক ড্রেসের পিকচারগুলো আমরা আপলোড করে থাকি। এটা হচ্ছে ফার্স্টের কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা মাস্টার ইয়েলো কালার কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনি কিন্তু চাইলে এটা দিয়েও কিন্তু হচ্ছে একটা কামিজ বানাতে পারবেন। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর। দোপাট্টা যদি সুন্দর হয় তখন কিন্তু সবাই চিন্তা করেন যে কম বাজেটের মধ্যে যেহেতু ড্রেসটা আছে নিয়ে ফেলি। আর এটাই সবসময় আমরা করে থাকি যে বিল্লাল এন্টারপ্রাইজে কম বাজেটের মধ্যে কি রয়েছে। এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। আর প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা মাত্র 650। তারপরে যারা বেশি কোয়ান্টিটি নিতে চাচ্ছেন যে ভাই আমরা বেশি কোয়ান্টিটি নিব, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, এটা চলে আসবে মেরুন কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। তো এটা চলে আসবে দোপাট্টা ড্রেসের। যারা 100 পিস 200 পিস নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার ব্ল্যাক অ্যাশের মধ্যে থাকবে, ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিমকি ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা চলে আসবে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে মাস্টার কালার চলে আসবে, সম্পূর্ণরূপে এটা ডিফারেন্ট কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। আর যারা কোয়ান্টিটি বেশি নিচ্ছেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে আসবে। এখন যেহেতু একটু গরমের সিজনটা চলতেছে, এই সময় আমি মনে করি কটনের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলি সবচেয়ে বেস্ট। রেগুলার পরবেন, বাসা বাড়িতে পরবেন, অনেক ভালো লাগবে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা বাণিজ্য করবেন বা বাসায় সেল করেন, আমি তাদেরকেও বলবো কম দামি ড্রেস নিয়ে আগে বিজনেস শুরু করেন, কারণ কম দামি ড্রেসটা সবসময় কিন্তু চলে, সবসময় রেগুলার পরে এগুলো ভালো লাগে। প্রত্যেকটার লেখা কিন্তু লেখা রয়েছে প্যাটেল। এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, এটা চলে আসবে লাস্ট ওয়ান কালার। এটা কিন্তু হচ্ছে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইট কালারের মধ্যে, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেই শোরুমে আসলে বেশি কোয়ান্টিটি পাবেন। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলাতে চলে আসবেন, 208 209 নম্বর শপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।